আজকে আমি করে দেখাবো সুজি দিয়ে পাটিসাপটা। সমস্ত পিঠে পায়েসের মধ্যেই পাটিসাপটা হলো একটা অন্যতম পিঠে। কোনো রকম চাল বাটাবাটির ঝামেলা ছাড়াই আমি এই পাটিসাপটা পিঠেটা তৈরি করে দেখাবো। একদম নরম তুলতুলে পিঠেটা তৈরি হবে, খেতে দুর্দান্ত হবে। তাহলে পিঠেটা বানানো শুরু করা যাক। আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখানে এক বাটি সুজি দিয়ে দিচ্ছি, যে কোনো সুজি হলেই হবে। আর এখানে আমি ময়দা দিয়ে দিচ্ছি দু বাটি। এখানে চার চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি আর এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মতো মিষ্টিটা দেবেন। আর এক বাটি দুধ দিয়ে দিলাম। আমি অল্প অল্প করে দুধ দিয়ে উপকরণগুলোকে মেশাবো। আমি দুধটা উষ্ণ গরম দুধ দিয়ে দিচ্ছি। এখানে আর এক বাটি দুধ দিয়ে দিলাম। একসাথে আমি দুধ ঢেলে মেশাবো না, তাহলে ময়দা সুজিটা দলা পাকিয়ে যেতে পারে। এবার এগুলোকে ভালোভাবে মেশাবো। আর এক বাটি দুধ দিয়ে দিলাম। আমি এখানে মোট তিন বাটি দুধ দিয়েছি। এক বাটি সুজি, দু বাটি ময়দা আর তিন বাটি দুধ দিয়ে আমি উপকরণগুলোকে মিশিয়ে নিয়েছি। ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখুন ঠিক এইরকম হবে। এবারে আমি এই ব্যাটারটাকে কুড়ি মিনিট রেস্টে রেখে দেব। আমি ঢাকা দিয়ে সাইডে রেখে দিচ্ছি। এবারে পিঠের জন্য আমি পুর বানিয়ে নিচ্ছি। এখানে আমি একটা গোটা নারকেল কুড়িয়ে নিয়েছি, তো এই নারকেলটা আমি দিয়ে দিলাম। আর এখানে দুশো গ্রাম মতো খেজুরের গুড় দিয়ে দিয়েছি। এবার নারকেল আর গুড়টাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এবার একটু নাড়াচাড়া করব যতক্ষণ না গুড়টা গলে যায়। আমি লো ফ্লেমে পুরটা করে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি হাফ কাপের মতো দুধ দিয়ে দিলাম। এতে পুরটা আরও খেতে টেস্টি হবে। আপনারা চাইলে নারকেলের পুরে দুধ নাও দিতে পারেন। এই পুরটা বেশি পাক দেওয়া যাবে না। গুড়টা গলে গেলে পাঁচ মিনিট নাড়াচাড়া করে নামিয়ে দিলেই হবে। গুড়টা গলে গেছে, দেখুন বন্ধুরা, একটু নরম হয়ে গেছে। এবার এই জলটা টেনে গেলেই তাহলে পুরটা আমার রেডি হয়ে যাবে। জলটা টেনে গেছে, তো পুরটা আমার রেডি হয়ে গেছে। আমি এখন গ্যাস থেকে নামিয়ে নিচ্ছি। পুরটা একটা বাটিতে রেখে দিচ্ছি। এবার আমি দেখে নেব ব্যাটারটা, সুজিটা অনেকটা ফুলে গেছে, ব্যাটারটা ঘন হয়ে গেছে। এবার আমি পিঠেটা শুরু করছি। পিঠে করার জন্যে আমি এখানে একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। এতে আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। এরপর আমি ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আমি এখানে দেড় হাতা মতো দিয়েছি। তো এইভাবে হাতা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে দিতে হবে।
ওপরটা ড্রাই হয়ে গেলেই আমি যে পুরটা করে রেখেছিলাম ওই পুরটা আমি এখন দিয়ে দিচ্ছি। এবার আমি পাটিসাপটাটা খুন্তি দিয়ে আস্তে আস্তে করে রোল করে দিচ্ছি। বন্ধুরা, কত সহজেই পাটিসাপটাটা হয়ে গেল। এইভাবে পাটিসাপটা করলে একটুও তলায় লেগে যাবে না, সুন্দর পাটিসাপটা তৈরি হবে। এই পাটিসাপটাগুলো খেতে দুর্দান্ত লাগে। পিঠেটা আমার হয়ে গেছে, এবার থালায় রেখে দিচ্ছি। এবারে আমি আরও একটা পাটিসাপটা করে দেখাচ্ছি। চাল বাটাবাটির ঝামেলা ছাড়াই পাটিসাপটাগুলো কত সহজেই তৈরি হয়ে যায়। যারা পিঠে বানাতে পারো না তারা এইভাবে পিঠেটা করলে সুন্দর পিঠে তৈরি হবে। একই পদ্ধতিতে আমি সব পাটিসাপটাগুলো করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পিঠেগুলো কত সুন্দর দেখতে লাগছে আর খেতেও তেমন টেস্টি হয়। আপনারা বাড়িতে এই পাটিসাপটাটা ট্রাই করবেন, খেতে দুর্দান্ত হয়, একদম নরম তুলতুলে হয়। তো পাটিসাপটার রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা, ছোট্ট একটা লাইক দিয়ে দেবেন। ভিডিওটা যদি ভালো লাগে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, পিঠেটা কতটা সফট হয়েছে। একটা পিঠে খেলেই আরও পিঠে খেতে ইচ্ছা করবে। তাহলে এখানেই আমি রেসিপিটা শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।